বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের সময় 16 জুলাই থেকে 11 আগস্ট পর্যন্ত প্রায় 650 জন মানুষের মৃ/ত্যু হয়েছে বলে একটি দীর্ঘ প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘ। জাতিসংঘ বলেছে, বাংলাদেশের সাম্প্রতিক কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে সৃষ্ট সংঘাত দমনের ক্ষেত্রে নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে অপ্রয়োজনীয় ও অসামঞ্জস্যপূর্ণ বল প্রয়োগের গুরুতর অবিশ্বাসযোগ্য অভিযোগ রয়েছে। এই আন্দোলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যান। শেখ হাসিনা 76 বছর বয়স, আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে গত সপ্তাহে হেলিকপ্টার করে প্রতিবেশী দেশ ভারতে চলে যান। এর মাধ্যমে বাংলাদেশে প্রায় তার 15 বছরের শাসনের অবসান হয়। পুলিশ ও আধা সামরিক বাহিনী সে সময়ে প্রায়ই শান্তিপূর্ণ বিক্ষোভ ও সহিংসতার ঘটনা উভয় ক্ষেত্রেই নির্বিচার বল প্রয়োগ করেছে। রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেডের পাশাপাশি পাখি শিকারে ব্যবহৃত হয় বুলেট সহ নানা রকম প্রাণঘাতী আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের এক প্রতিবেদনে বলা হয়েছে, গণমাধ্যম ও আন্দোলনে যুক্ত ব্যক্তিদের তথ্য অনুযায়ী গত 16 জুলাই থেকে 11 আগস্ট পর্যন্ত বিক্ষোভ ও পরবর্তী সহিংসতায় অন্তত 650 বাংলাদেশি প্রাণ হারিয়েছেন। বাংলাদেশের সাম্প্রতিক বিক্ষোভ ও অস্থিরতা বিষয়ে প্রাথমিক বিশ্লেষণ শীর্ষক 10 পৃষ্ঠার প্রতিবেদনটি আজ শুক্রবার জেনেভা থেকে প্রকাশিত হয়েছে। ওই প্রতিবেদন প্রকাশ উপলক্ষে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ক আজ শুক্রবার জেনেভা থেকে প্রচারিত এক ভিডিও বার্তায় বলেন, বাংলাদেশের এই সন্ধিক্ষণ ও মানবাধিকার আইনের শাসনের উপর ভিত্তি করে একটি অন্তর্ভুক্তিমূলক সরকার প্রতিষ্ঠার ওই ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতির মানবাধিকার লঙ্ঘন ও সংঘাতের জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহিতার প্রয়োজনীয়তার বিষয়টি জোর দিচ্ছে। গত 5 আগস্ট সরকার পতনের পর 8 আগস্ট নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকারের যাত্রা শুরু হয়। এরপরে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘকে একটি নিরপেক্ষ তদন্তের জন্য নিজে টেলিফোন করে অনুরোধ করেন। সেই প্রেক্ষিতে জাতিসংঘ অচিরেই বাংলাদেশে নিহতদের সংখ্যা নিরূপণের জন্য এবং কারণ নিরূপণের জন্য অবিলম্বে একটি টিম পাঠাবে বলে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছে। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।